হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজ চলে আসলাম নজরবন্দি বশীকরণ নিয়ে আপনাদের মাঝে। তো নজরবন্দি বশীকরণটা কি, কিভাবে কাজ করে সে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করবে এবং কিভাবে আপনি একটা মেয়ের দিকে তাকিয়ে তাকে বশ করে ফেলবেন, আপনার আয়ত্তে নিয়ে আসতে পারবেন, সে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো এটা এমন বশ যে আপনি যে কোনো মেয়েকে তার চোখের দিকে তাকিয়ে এই মন্ত্রটি পড়লেই ওই মেয়েটা আপনার সম্পূর্ণ বশীভূত হয়ে যাবে। সে নিজে থেকে আপনার সাথে কথা বলবে, নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে। আপনি চাইলে তার সাথে সব কিছু করতে পারবেন, আপনি চাইলে বিয়ে করতে পারবেন, আপনি চাইলে ভালো কাজে ব্যবহার করতে পারবেন, চাইলে খারাপ কাজে ব্যবহার করতে পারবেন। সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনি কি উদ্দেশ্যে এই কাজ বশীকরণটি করতে চাচ্ছেন সেই উদ্দেশ্য আপনি পূরণ করতে পারবেন। তো বন্ধুগণ, এটা খুব একটা কঠিন কোনো বিষয় নয়। শুধুমাত্র মেয়ের চোখের দিকে তাকাবেন এবং মন্ত্র পড়বেন মনে মনে, আপনার কাজ হয়ে গেছে। আপনাকে আর কিছু করতে হবে না। আপনি শুধু অপেক্ষা করবেন, কাঙ্ক্ষিত কয়েক মিনিটের মধ্যে ওই মেয়ে আপনার বশীভূত হয়ে যাবে। সে আপনার নজরে বশীভূত হয়ে যাবে এবং আপনার সাথে কথা বলবে সাথে সাথে। তো এটা তৎক্ষণাৎ বশীকরণ। যারা পারে না কাজ, তারা এই বশীকরণটা প্রয়োগ করে দেখতে পারেন, আপনারা সাথে সাথে বশীভূত হয়ে যাবেন। তো যত বড় মেয়ে হোক না কেন, যতই অহংকারী মেয়ে হোক না কেন, আপনি যদি এই বশীকরণটি প্রয়োগ করতে পারেন, ওই মেয়ে একশো পার্সেন্ট সফলতার সহিত আপনার সাথে মানে মিলন সহবাস যদি করতে চান সেটাও করতে পারবেন, চাইলে বিয়েও করতে পারবেন। এটা আপনার এখন থেকে ব্যক্তিগত ব্যাপার। তো কাঙ্ক্ষিত মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তারপর আপনাদের উচ্চারণের সুবিধার্থে আমি এটা পড়ে শোনাবো। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো যাই হোক বন্ধুগণ, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং কিভাবে কাজটি করবেন সে বিষয়টা বলে দিই। নজরবন্দি বশীকরণ মন্ত্র। নজরি কান্তি আয় বস আয় বস, অমুকের বেটা অমুক, আমার নজর বস, দোহাই লাগে সরি দোহাই দোহাই লাগে সোলাইমান নবীর। তো এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুক, অমুকের এখানে যদি বেটা বা বেটি যেটাই হোক না কেন, যদি বেটা হয়, যদি মেয়ে হয়, মেয়েকে বশীভূত করতে চান তাহলে অমুকের বেটি এখানে উচ্চারণ করতে হবে, বেটা তখন উচ্চারণ করা যাবে না। অমুকের বেটি অমুক, আশা করি বুঝতে পেরেছেন। এখানে দেখা আছে, দেখুন, আয় বস অমুকের বেটা অমুক দেওয়া আছে। যদি আপনি মেয়ে হন তাহলে ছেলের ক্ষেত্রে এখানে বেটা উচ্চারণ করবেন, আর যদি আপনি ছেলে হন, মেয়েকে মানে বশীভূত করতে চাচ্ছেন, তাহলে আপনার এখানে অমুকের বেটি অমুক দিতে হবে। তাহলে অমুকের জায়গায় ওই মেয়েটির বাবার নামটা উচ্চারণ করবেন এবং অমুক যেটা দেওয়া আছে ওখানে কাঙ্ক্ষিত মেয়েটির নাম উচ্চারণ করবেন। তাহলে ধরে নিলাম পিতার নাম হচ্ছে মফিজুল আর মেয়ের নাম হচ্ছে চুমকি। তাহলে মফিজুলের বেটি চুমকি, এখানে উচ্চারণ এটা করবেন। নজরিকান্তি আয় বস আয় বস, মফিজুলের বেটি চুমকি আমার নজর বস, দোহাই লাগে দোহাই দোহাই লাগে সোলামের নবীর। তো এইভাবে আপনাকে মূলত উচ্চারণটি করতে হবে। আর যদি আপনি মেয়ে হন তাহলে পিতার নাম দিবেন এবং বেটা থেকে যাবে, অমুকের বেটা অমুক, এখানে নামগুলো দিয়ে দিবেন। অমুকের বেটা অর্থাৎ তার পিতার নাম এখানে চাচ্ছে। আর বেটা কিন্তু সব জায়গায় উচ্চারণ হবে না। আপনি যদি ছেলে হন মেয়েকে বশীকরণ করেন তাহলে এখানে উচ্চারণ হবে অমুকের বেটি অমুক। আশা করি বুঝাতে পেরেছি, এখানে না বোঝার কিছু নাই। এখানে আপনি যদি ছেলে হন মেয়েকে বশীভূত করেন বেটি উচ্চারণ করবেন, আর যদি মেয়ে হন ছেলেকে বশীভূত করেন তাহলে যেটা আছে বেটা ওই ওটাই থেকে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে করে আপনাকে মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে মেয়ের চোখের দিকে তাকিয়ে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, ওই মেয়ের চোখের দিকে তাকাবেন, মেয়েটাও যেন আপনার দিকে তাকায় এমন সিচুয়েশানে সাথে সাথে আপনি মাত্র তিনবার পাঠ করবেন, সাথে সাথে ওই মেয়েটা আপনার বশীভূত হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তিনবার পাঠ করতে হবে মেয়ের চোখের দিকে তাকিয়ে। তিনবার পাঠ করবেন মেয়ের চোখের দিকে তাকিয়ে, আপনার বশীভূত হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যে, সাথে সাথে রেজাল্ট এটা। আর যদি আপনি মেয়ে হন ছেলেকে বশীভূত করতে চান তো এটা একই ব্যাপার, তিনবার পাঠ করবেন, সাথে সাথে ওই ছেলে আপনার বশীভূত হয়ে যাবে। এটা ছেলে মেয়ে উভয় উভয়ের উপরই কাজ করা যায়। এটা নজরবন্দি বশীকরণ বলা যায়। এটা সম্পূর্ণরূপে কার্যকরী একটি মন্ত্র। এটা বহুল পরীক্ষিত অনেক পুরাতন একটি মন্ত্র। এটা একশো পার্সেন্ট সফলতার সহিত হাজার হাজার মানুষ কাজ করেছে, সফলতা অর্জন করেছে, যার কারণে আপনাদের মাঝে উপস্থাপিত করলাম। কাজ করেন, সমস্যা নেই। যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নিজের নাম লিখে দিয়ে যাবেন, অনুমতি পেয়ে যাবেন। কারণ আপনার নাম না জানলে অনুমতি দেব কীভাবে? অবশ্যই আপনার নামটা লিখে দিয়ে যাবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আমার দুইটা শর্ত অনুমতি নেওয়ার: চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টের নাম লিখবেন। অনুমতি পেয়ে গেছেন, আপনি কাজ শুরু করে দেন। আর যারা ব্যক্তিগতভাবে সমস্যায় আছেন, আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে এসে যোগাযোগ করবেন, ব্যক্তিগতভাবে সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ।